একটা নিয়োগ প্রক্রিয়া মানে আমি একটা সেক্টর, তার পরীক্ষার্থীর সংখ্যা কত তার উপর নির্ভর করে। আজকে যদি আমি চারটে সেক্টর একসঙ্গে ধরি, আগের বারে 26 লক্ষ পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে 22 লক্ষ মতন পরীক্ষায় বসেছিলেন, অর্থাৎ ওএমআর এর সংখ্যা কম বেশি 22 লক্ষ ছিল। আজকে আলাদা আলাদা করে যদি সেক্টর ধরি, 9, 10 এবং 11, 12 শিক্ষকের যে ক্ষেত্রটা, তাতে 3 লাখের মতন ছিল, আর যদি 3 লাখের একটু হয়তো সামান্য কম। আর যদি আমি গ্রুপ সি গ্রুপ ডি দেখি, সেটা 18 লাখের বেশি ছিল, যে কারণে বললাম 22 লাখের মতন। 3 আর 18 21 হয়, আর কিছু হাজার হাজার করে সব জায়গায় হয়তো আছে, সেজন্য ওটা 22 লাখের কাছাকাছি।
11, 12
তা 11, ওই যে বললাম 11, 12 9 লাখ মিলে 2,90,000 পরীক্ষা দিয়েছিলেন।
11, 12।
দুটো মিলিয়ে
হ্যাঁ, এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি করেছিলেন, দুটো মিলে। 9, 10-এ 1,41,000, 11, 12-এ 1,50,000, আর গ্রুপ সি গ্রুপ ডিতে 18 লাখের থেকে কিছুটা বেশি, হাজারগুলি আমার মনে নেই, হাজারের সংখ্যাটাই বলতে পারলাম না। তা সব মিলে 22 লক্ষর কাছাকাছি। তা 22 লক্ষের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালাতে যা সময় লাগে, স্বাভাবিক সেটা বহুগুণ যদি আমি শুধু 1.5 লাখ, শুধু 3 লাখের নিয়োগ প্রক্রিয়া চালাই। সুতরাং কত প্রার্থী একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে সেক্টর চালাচ্ছি, এই সবের ওপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে।
এটা 3 মাসের মধ্যে শেষ করা যায়?
যদি আমি না, 3 মাসের কথাটা রায় উল্লেখ নেই, 3 মাসে কখনোই সেটা সম্ভব নয়, রায়ে সেটা যথার্থভাবেই উল্লেখ নেই, 3 মাসের কথাটা রায়,
3 মাসের কথাটা ক্যালকাটা হাইকোর্টের রায় উল্লেখ আছে, সেটাই তো আপহোল্ড করা হয়েছে।
সেটা 3 মাসটা এখানে
না,
সিদ্ধার্থবাবু,
বলেনি।
3 মাসটা তো যেহেতু কলকাতায়
আপনার কাছে এটা কি ক্লিয়ার যে নতুন নিয়োগ প্রক্রিয়া হলে কারা আবেদন করতে পারবে, এটা ক্লিয়ার?
না না, সেটাই বললাম, আমাদের যা সংশয় আছে সেটা, এটা একটা সংশয়ের মধ্যে যেমন একটা বলা হলো, সেটা আমরা অবশ্যই এটা মানে আইনি পরামর্শ অলরেডি নিয়েছি, ইতিমধ্যে নিয়েছি কালকে, কিন্তু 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 এখনো সম্পূর্ণ বা চূড়ান্ত সিদ্ধান্তে যায়নি।
আপনাদের আইনজীবীরা কি কোনো ব্যাখ্যা দিতে পেরেছেন?
এটা 3 মাসের মধ্যে সম্ভব?
কোনটা বলতে পারবো না, স্যালারির ব্যাপারটা কমিশন দেখে না, কমিশন স্যালারিও দেয় না, কমিশন নিয়োগকর্তাও নয়, এই প্রশ্ন আমাকে করার কোনো মানে নেই।
3 মাসের কথাটা মুখ্যমন্ত্রী বলেছেন।
আপনি বলুন যে 3 মাসের মধ্যে এই যে 22 লক্ষ, এটা
কোনটা না, এটা তো সম্ভব নয়, কখনোই সম্ভব নয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে সরকারকে যে প্রস্তাবনা
কথা বলতে দেন না, এটা কথা বলতে দেন না, প্রশ্নটা করবো না। বলছি 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটা কি সম্ভব? মানে এই 22 লক্ষ সবাই
আমি তো বললাম যে 3 মাসের মধ্যে, এটা লেখাও নেই, এবং 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া এটা প্রক্রিয়াটা সম্ভব, 22 লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া, নিশ্চয়ই বিজ্ঞপ্তি, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছেন যে ৩ মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় ৩ মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে ১ বছর। সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো ১ বছর।